দৈনিক প্রভাতী, বাংলাদেশ বাংলার মানুষের কথা বলে।
আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক প্রভাতী বাংলাদেশ নিউজে, সাথে রয়েছি আমি প্রিয়াঙ্কা মল্লিক। বিএনপির অফিস উদ্বোধনে আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীদের কড়া হুঁশিয়ার দিলেন বক্তব্যে সালাম পারভেজ। আমাদের রাজশাহী বাগমারা প্রতিনিধি মোহাম্মদ দোয়েল আহমেদের পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আটাশ তিন দু হাজার পঁচিশ বাগমারা উপজেলার ছয় নং শ্রীপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের বিএনপির অফিস উদ্বোধন করেন ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাম পারভেজ। আরও আছেন শ্রীপুর ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক আকবর হোসেন মল্লিক, শ্রীপুর ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি ইসলাম হোসেন, সাবেক যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ডাক্তার জাহিদুল আলম জাহিদ, আট নম্বর ওয়ার্ডের সভাপতি আফজাল হোসেন, সাত নম্বর ওয়ার্ডের মোহাম্মদ জামাল প্রামাণিক। আরও সেখানে উপস্থিত থাকেন ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন।
নেতৃবৃন্দ এলাকায় পায়তারা করছে, আপনারা চোখে চোখে রাখবেন। তারা এলাকায় বসবাস করুক, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। কিন্তু এলাকায় বসবাস করার নামে এই কুচক্রী মহল যদি কোনো ধরনের কোনো পায়তারা করে, এদেরকে।